স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমরা সামনে নির্বাচনের আগে যদি আমাদের সমস্ত কিছু বুঝিয়ে না দেয় এই সরকার, আমরা নির্বাচনেও কোনো অংশগ্রহণ করতে দেব না। বাংলাদেশের কোনো কর্মচারী নির্বাচনে অংশগ্রহণ করবে না, পরিষ্কার ভাষা। আমার সাধারণ মানুষ যারা নিম্ন আয়ের কর্মচারীরা যে সময় চেয়ারে বসতে পারতো না, যারা খেতে পারতো না, তাদের অধিকার আদায়ের জন্য অবিরাম চেষ্টা করেছেন, আমরা তাদের সাথে ছিলাম। আমরা আজকে বলতে চাই যে সমস্ত সালাউদ্দিন সেলিমের আজিজ সাহেবের নেতৃত্বে যে দাবিগুলো কর্মচারীরা পেয়েছিল সেই দাবিগুলো কেড়ে নেওয়া হয়েছে। টাইম স্কেল, উৎসব বোনাস, অনেক সিলেকশন গ্রেড, পদ পদবি পরিবর্তন আমরা করেছি, অনেক কিছু করেছি। আমরা চাই যে এই পে কমিশন, বর্তমান সরকার জুলাইয়ের আন্দোলনে যারা রক্ত দিয়ে এই দেশটাকে নতুনভাবে সাজিয়েছিল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা আত্মত্যাগ করেছে তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমরা বলতে চাই এই পে কমিশন যদি জানুয়ারি মাসের মধ্যে বাস্তবায়ন না হয় আর যদি আউটসোর্সিং পদ্ধতি বাতিল না হয়, আমরা সামনে নির্বাচনের আগে যদি আমাদের সমস্ত কিছু বুঝিয়ে না দেয় এই সরকার, আমরা নির্বাচনেও কোনো অংশগ্রহণ করতে দেব না। বাংলাদেশের কোনো কর্মচারী নির্বাচনে অংশগ্রহণ করবে না, পরিষ্কার ভাষা আমাদের। আমরা তাই শেষ কথা বলতে চাই, সকল মিলে দল মত নির্বিশেষে এমন আন্দোলন শুরু করব যে আন্দোলনে আব্দুল আজিজ সালাউদ্দিন সেলিমের আদর্শে আমরা কর্মচারীদের অধিকার বাস্তবায়নের জন্য চেষ্টা করব। সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।